ছয়, সাত।
ছয়,
ভদ্র মতন বই পড় আগে, ভূত দেখবো, তোর ভূত দেখা বাই করবো। বল সাত, আট।
সাত, আট,
ও তুই ভালো করে বসবি, বসবি, বসবি ভালো করে।
আমি আট, দুই, দশ,
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো,
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো,
সতেরো, আঠেরো, উনিশ।
সতেরো, আঠারো, আঠারো,
ভালো করে বলবি?
আঠারো, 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 উনিশ, বিশ।
বল উনিশ, বিশ। বল ওয়ান।
আন্টু ভাইয়া।
বলবি, বলবি, বল, বল one, two, three,
One, two, three, four,
four, five,
five, six, seven,
six, seven, eight, তাড়াতাড়ি, eight, nine, ten,
seven, eight, nine, ten,
eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen,
eleven, twelve, fourteen, fifteen, sixteen, seven, eighteen,
nineteen, twenty.
nineteen, fifty, fifty.
বল আতা গাছে,
আতাছে তুমি।
বল আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
আতাছে দুটো পাখি, বিড়ালে গেছে মাউ,
হিরের দাদার মরমরে থান,
ছেলেদালা মন থান, থারুকেরা বউ, বউ।
ঠাকুর দাদার বউ। বল এতে, এতে অ্যাপেল।
এতে বি, তুম তুম।
তোরা কয়েকটা দিয়েই নি আজকে, আজকে কয়েকটা দিয়ে নিবো।
এতে এতে আপেল, বিতে বল, তে কেট, দিতে ডগ।
এতে অ্যাপেল, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ। ছাড়বা, ছাড়বা তুমি এটা?
কে গুলি করে দিব।
ছাড়বা তুমি? আচ্ছা বল স্নেক মানে কি?
সাপ,
আর হচ্ছে সে টাইগার মানে কি?
ভাত,
কাউ মানে কি?
বিড়াল।
কাউ মানে বিড়াল, কাউ মানে বিড়াল।
কেন রে বিড়াল?
হ্যাঁ, তাহলে কাউ মানে কি?
আম্বু।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। এতে কি?
এতে বি। ও আমি আপেল, আপেল।
আর বিতে, বিতে, সিতে,
বল, হিতে হাতি।
সিতে কি?
সিদ্ধ।
সিতে কি?
বল।
সিতে ক্যাট।
ক্যাট।
ডিতে?
দিতে বল।
বল না, ডিতে ডগ।
দিতে ডগ।
বলে।
A B C D E F G H I J K
C D E F G H I J K K তোকে গান করতে বলছি, তারা কি কবি ক? এখনই করে দেবো তোকে, কইলি তুই কইলি তো আমি কবো হ। তাড়াতাড়ি বল। ছি, পাঁচ মাসে লজ্জাও নাই। বই পড়ে নিয়ে তুমি নানা বানা শুরু করছো। তুই পড়বি কি না ভালোভাবে? তোমার বাবার নাম কি? মার নাম কি? মার নাম কি? তোর নাম কি?
আমার নাম কিরিত।
আর তোর দাদুর নাম, ভাইয়ার নাম কি?
ভাইয়ের নাম হুম।
হ্যাঁ, ভাইয়ার নাম কি?
হুম। হিরোলতো।
তিলদত্ত তো তোর বাবার নাম, তোর ভাইয়ার নাম কি?
ভাইয়ের।